মাদারীপুরের রাজৈর উপজেলার টেকেরহাট বন্দর থেকে ট্রাক ভর্তি গরুসহ তিন চোরকে আটক করেছে রাজৈর থানা পুলিশ। রোববার দিবাগত রাত দুইটার দিকে টেকেরহাট বন্দর থেকে তাদের আটক করে। এই চোরেরা কদমবাড়ি ইউনিয়নের নটাখোলা শ্যামল গাইনের খামার থেকে পাঁচটি গরু চুরি করে ট্রাকে করে তারা টেকেরহাটের উদ্দেশ্যে আসার পর জনগণ আটক করে। পরে জনতা পুলিশে খবর দিয়ে তাদেরকে সোপর্দ করেছে।
আপনাদের বাড়ি কোথায়? কি নাম আপনার?
রুহেল রানা,
বাবার নাম?
ইসমাইল বিশ্বাস,
কালুখালী। এটা কোন কোন জেলা?
রাজবাড়ী জেলা।
রাজবাড়ী।
রাজবাড়ী জেলার
আপনার বাড়ি?
কাশিয়ানি, টুটুল খন্দকার,
নাম কি? বাবার নাম কি?
কোন গ্রাম?
রহমান খন্দকার, মাঝিগাতি,
গ্রামের নাম? মাঝিগাতি। জেলা, থানা?
জেলা থানা কাশিয়ানি, জেলা গোপাল।
আচ্ছা, আপনার নাম?
ফরহাদ।
বাবার নাম কি?
মন্নু ফকির।
বাড়ি কোথায়?
কাকদি।
হ্যাঁ,
কাকদি বাতাগ্রাম।
এটা কোন জেলা?
সালথা, ফরিদপুর জেলা,
তোর সালথা।
সালথা থানা।
তা তিনজন এক জায়গা হইলেন কিভাবে?
আমার সজীব আনছিল,
সজীব, সজীবকে?
সজীবের বাড়ি বেলগাছি।
হ্যাঁ, বেলগাছি।
বেলগাছি।
তো কয়জন ছিল?
সজীব এখন কোথায়?
ও রাত্রে চলে গেছিল তারা
চলে গেছে। তোমার দলের ছেলে কয়জন?
আটজন।
আটজন। আটজনের তিনজন ছেলে একটা রাখে।
ট্রাকে সামনে ছিল তিনজন বসা, আর ভিতরে পাঁচজন ছিলাম। ভিতরে পাঁচজনের তিনজন যাইতে পারি নাই, আর হচ্ছে সামনে সামনের তিনজন আর হচ্ছে ভিতর থেকে পাঁচজন চলে গেছে। ভিতর থেকে মানে মোট পাঁচজন চলে গেছে, ভিতর থেকে দুইজন আর সামনে থেকে তিনজন।
হুম, আটজনের পাঁচজন চলে গেছে, তিনজন ধরা খেয়ে গেছে। মানে ওরা আপনারা পালাইতে পারেন নাই।
এই গরু চুরি করা কতদিন?
চারটে পাঁচটা মামলা আছে।
কতদিন
স্যার, আমি গাড়িতে কখনো গরু চুরি করিনি।
গাড়িতে করো না, এমনি হাঁটে?
এমনি চুরি করছেন?
এমনি আমি চাকরিতে ধরা খাওয়ার পরে আমি একা একা দিনের বেলায় মানে মাথায় রাগ চেপে একা একা করছিলাম, কিন্তু যে কয়টা কাজ করছিলাম সেই কয়টাই ধরা, ওই সেই কয়টা মামলায় আমার আছে।
কি চাকরি করতেন আপনি?
তাছাড়া মানে আমি পড়াশুনো করছি, কিন্তু আমার চাকরির জন্য দশ লাখ টাকা ধরা খাওয়ার পরে আমার সংসারে যখন সংসারে যখন সংসারে যখন ঋণ হয় তখন আমি একা একাই ভুলগুলো দিনের বেলায় করছিলাম, তাছাড়া রাতে কখনো আমি কাজ করিনি।
শিক্ষিত চোর। আপনি কি কি পর্যন্ত পড়াশোনা করছেন? পড়াশোনা কি পর্যন্ত করছেন?
পড়াশোনা ইন্টারমিডিয়েট।
আচ্ছা,
কি চাকরি জন্য টাকা দিছিলেন আপনি?
কাস্টমার
কতদিন গরু চুরির বয়স কতদিন?
আমি নতুন স্যার।
কাস্টমার
একেবারে নতুন।
কত বছর দিয়েছেন টাকাটা?
আমি আগামীকালকে আসছি,
হ্যাঁ,
টাকা দিচ্ছি হচ্ছে
আগামীকালকে আমি আসছি প্রথম, এই সালথা থেকে আসছি।
কোথা থেকে? তো এদের সাথে এক হলে কেমনে তুমি সালথা বাড়ি এদের সাথে এক হলে কিভাবে?
কাকে দিয়েছিলেন টাকাটা? এলাকার কাউকে?
আত্মীয়, আমার
এটা হলো এই যে আসলাম আছে,
কোন আসলাম?
আত্মীয় মানে আমার আপন
বাড়ি কোন জায়গায়?
এই সে কানাইপুর বাড়ি আসলাম।
চাচাতো ভাই, তার কাছে দিচ্ছি।
আসলাম এসে কেমনে? তোমার বাড়ি সালথা।
সে টাকা ফেরত পান নাই, চাকরি পান নাই, টাকা পান নাই।
আসলাম এমনি অনেক সময় যে ধরেন চলাফেরা করছি,
না, রাজবাড়ি কোর্টে মামলা,
ও এটা হুজুরকে মামলা দিচ্ছেন?
ইসের থেকে ঢাকা থেকে আর কি ইয়ে হয়েছে, পরিচয় হয়েছে।
টাকা পাওয়ার জন্য মামলা।
এরপরে মোটর সাইকেল নিয়ে এলো রেকি করে পেরেক লেখা রাত্রে, আর হলো গিয়ে একটা পিক আপ নিয়ে ডাকাতি করে। এই চক্র ধরা হয়েছে। স্বাধীন।